আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যাদের বাচ্চারা ফল খেতে চায় না তাদের জন্য একটা সহজ রেসিপি নিয়ে চলে আসলাম, মালটার জেলি। সেজন্য আমি নিয়ে নিয়েছি দুটো মালটা, তোমরা ইচ্ছা করলে বেশিও নিতে পারো। মালটা দুটোকে আমি আগেই কিন্তু ধুয়ে নিয়েছি। এখন মালটা দুটোকে আমি মাঝ বরাবর কেটে নিব, লম্বা করে, লম্বা লম্বি মানে মাঝ বরাবর কেটে নিব, যেন রস বের করতে সুবিধা হয়। এই যে, আর রস বের করার জন্য আমি নিয়েছি এরকম একটা, কি বলবো এটাকে, এরকম একটা জার। তোমরা ইচ্ছা করলে হাত দিয়ে অথবা চামিচ দিয়ে তোমাদের সুবিধা মতো যে কোনোভাবে নিতে পারো। এই যে দেখো কত সুন্দর করে রসটা বের হয়ে আসছে। তবে খেয়াল রাখবে মালটার যে খোসাটা ওটা যেন কোনোভাবে ফেটে না যায়, তাহলে কিন্তু রসটা বসানো যাবে না, এই জন্য। অথবা তোমরা যে কোনোভাবেই নিতে পারো, কোনো সমস্যা নেই। এই যে দেখো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিচ্ছি, একটু চাপ দিলেই হয়ে যায়। এই যে একদম পরিষ্কার হয়ে বের হয়ে গেছে। এই যে সবগুলো থেকেই আমি বের করে নিলাম, এই যে দেখতে পাচ্ছ। এখন আমি এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। এই যে ভিতরে যে মালটার যে আঁশগুলো থাকে সেই আঁশগুলোকে সুন্দর করে বের করে নিতে হবে। একটা চামচ দিয়ে টান দিলেই বের হয়ে আসবে। যে দেখো আমি বের করছি। এর কাজটা একটু সাবধানে করতে হবে। দেখে অবশ্য যতটা সহজ মনে হচ্ছে, করার সময় একটু চাপ দিয়ে চাপ দিয়ে করতে হয়। এই যে দেখো বের হয়ে আসতেছে। আমি একটা একটা করে সবগুলো করে নিব। দেখতে পাবে এটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে, একদম নিচে যে সাদা অংশটা শুধু ওটাই থাকবে। দেখলে তো আমার হাত থেকে পড়ে গেছে, মানে একটু চাপ দিয়ে চাপ দিয়ে করতে হয়, এই জন্য আমার হাত থেকে স্লিপ করলো। এখন দেখতে পাবে যে কত সুন্দর করে হয়ে যায়। এই যে তোমরা ইচ্ছা করলে এটা কাঁটা চামচ দিয়েও করতে পারো। আমি জানি না হয়তো কাঁটা চামচ দিয়ে করলে আমার জন্য সুবিধা হতো কি না। যাই হোক করে নিয়েছি সবগুলোই আমি এভাবেই একটা চামচ দিয়ে। এই যে দেখো সাদা অংশটা কিন্তু পরিষ্কার হয়ে আসছে একদমই। তোমাদের যদি আমার রান্না ভালো লাগে, আমার রেসিপিগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আমার তোমাদের কমেন্টস করতে ভালো লাগে। আর একটা জিনিস খেয়াল রাখবে, এই দেখো আমার এই মালটার খোসাটা কিন্তু মাঝখান থেকে যে বোটাটা থাকে ওটা উঠে গেছে, যার জন্য একটু ছিদ্র হয়ে গেছে। এটাকে কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ওই যে মালটার রসটা যখন বসাবে তখন নিচ থেকে পড়ে যাবে। তো আমি যেটা করেছিলাম, মালটার যে পাতলা খোসাটা থাকে সাদা, যেটা এখন বের হচ্ছে, ওখান থেকে একটু নিয়ে আমি এটা ঢেকে দিয়েছিলাম, যদিও তাতে কাজ হয়েছে। তো তোমরা এই কাজটা করার সময় এটা অবশ্যই খেয়াল রাখবে যেন ছিদ্র হয়ে না যায়। দেখো আমার সবগুলো খোসা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে।
এই যে এটা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে হয়ে গেছে এমন। এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখবো। এখন আমি যেটা করব সেটা হলো জুসটাকে ভালোভাবে ছেঁকে নিব। জুসটাকে তোমরা অবশ্যই ছেঁকে নিবে, যদি ছেঁকে না নাও তাহলে মালটার আঁশগুলো কিন্তু থেকে যাবে। এই যে দেখো আমি যেন সুন্দরভাবে বসানো যায় সেজন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি, কেকের মোল্ড আমার বাসায় ছিল তো, অথবা তোমরা যে কোনোভাবে বসাতে পারো যেন এটা কাত হয়ে পড়ে না যায়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। এই যে এখন এটাকে আমি পাশে রেখে দিব। এখন আমি জুসটাকে ছেঁকে নিব একটা ছাঁকনির সাহায্যে। এই যে এখানে আমার মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপের মতো জুস বের হয়েছে। মালটাগুলো খুবই ভালো ছিল, যার জন্য আমি জুস অনেকটাই পেয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো অনেকগুলো জুস। আমার বাটিটা কিন্তু একদম ছোট না, মোটামুটি ভালোই বড় বাটিটা। আমি কাপ দিয়ে মেপে যে দেখেছি ওটা তোমাদেরকে দেখানো হয়নি, আসলে ওই ফুটেজটা আমার নেওয়া হয়নি কোনো এক ভুলবশত। এই যে আমি একদম চেপে চেপে পুরো রসটা বের করে নিব, দেখতেই পাচ্ছ। এই যে আমি এটার ছাবাটা ফেলে দিব। এখন আমি এখানে একটু সামান্য ফুড কালার মিশিয়ে নিব। অনেকে চুলায় দেওয়ার পরেও মিশায়, আমি এখনই মিশিয়ে নিব, তাহলে অরিজিনাল যে অরেঞ্জ কালারটা চলে আসবে। খুবই সামান্য মেশাতে হবে। দেখো এই যে আমি 2 ফোঁটা মিশিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কালার চলে আসছে। অরিজিনাল কালারটা আনার জন্য এটা করা, এটা অপশনাল, নাও করতে পারো। এরপরে চুলায় চলে আসলাম। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম সম্পূর্ণ রস। এখন এটাকে আমি জাল করে নিব। জাল করে একবার ফুটে উঠলে, দেখো একবার ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। একটু চিনি, হাফ কাপ চিনি মিশিয়ে দিব। এটা অপশনাল, তোমাদের মিষ্টি স্বাদ অনুযায়ী তোমরা দিবে। আমি হাফ কাপ দিয়েছি, 1.5 কাপ জুসের জন্য হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিবে। যে দেখো রসটা ফুটে উঠেছে। এখন আমি মিশিয়ে দিব agar agar powder. Agar agar পাউডারটা কিন্তু সাবধানে মেশাতে হবে, মানে মেশানোর সাথে সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে, খেয়াল রাখতে হবে। দেখো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারবে। এই যে এখন আবার বলক চলে আসছে, ফুটে উঠছে খুব ভালোভাবে। তো এটাকে খুব বেশি জাল করা যাবে না, তোমরা যেহেতু জানো এটা অরেঞ্জ, অরেঞ্জটা কিন্তু বেশিক্ষণ থাকলে তেতো হয়ে যায়। এছাড়াও ফলের যে একটা গুণাগুণ থাকে, পুষ্টিগুণ, ওটাও কিন্তু নষ্ট হয়ে যায়। যে দেখো এখন আমি এই মোল্ডে যে বসিয়ে নিয়েছিলাম খোসাটা, এই খোসার মধ্যে আমি পুরো জুসটা কিন্তু দিয়ে দিব। যে দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি। এই যে আমার দেয়া হয়ে গেছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তোমরা ইচ্ছা করলে বাইরে রাখলে বেশিক্ষণ রাখতে পারো, যেহেতু আমার হাতে সময় ছিল না আমি রেখেছি। এখন দেখো কত সুন্দর সেট হয়ে গেছে এগুলো। আমি তোমাদেরকে এখন এগুলো কেটে তারপরে দেখাবো যেগুলো কত সুন্দর সেট হয়েছে।
দেখো, এই যে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, যে মাঝ বরাবর কেটে নিব। তোমরা কাটা দেখেই বুঝতে পারছো যেটা ভেঙে চলে আসছে না বা কিছুই হচ্ছে না, কত সুন্দর সেট হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এই যে আমি এরকম করে আমি সবগুলো কেটে নিব। এই যে তোমরা দেখে বুঝে নিও, আমি সবগুলো কেটে নিচ্ছি। এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আমার বাচ্চারা খেয়েছে, খেয়ে কিন্তু ওরা ভীষণ ভালো বলেছে। এই যে দেখো খোসা থেকে মানে ছুটে আসছে কত সুন্দরভাবে। তো আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।